আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। যে যেখান থেকে এই মুহূর্তে আপনাদের জজ ভাইয়ের ভিডিও দেখছেন তাদের সবার প্রতি রইল প্রাণ ঢালার শুভেচ্ছা। তো সাত সকালে উঠেই আমাদের ইলিয়াস ভাইয়ার একটা পোস্ট চোখে পড়লো, বেশ বিতর্কিত পোস্ট এবং বেশ হইচই শুরু হয়ে গেছে সোশ্যাল মিডিয়াতে সেই পোস্ট নিয়ে। সেটা হলো ইলিয়াস ভাইয়া, আপনারা জানেন যে ওই ডাকসু নির্বাচন হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে, ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে ডাকসু। তাহলে এক দলে রয়েছেন হলো আমাদের সাদিক কায়েম ভাইয়া, উনি হলো ছাত্র শিবিরের, আরেকদিকে রয়েছে ছাত্র দলের আবিদ ভাইয়া, সাদিক ভাইয়া আর আবিদ ভাইয়া, ঠিক আছে। আবিদ ভাইয়া হলো ছাত্র দলের আর সাদিক ভাইয়া হলো ছাত্র দল মানে বিএনপির, আর সাদিক ভাইয়া হলো শিবিরের, জামায়াত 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 ইসলামীর যে শিবির আছে, তো শিবিরের পক্ষ থেকে প্রার্থী। তো এখন তো তুল কালাম কাণ্ড, এর কারণ হলো আপনারা জানেন যে আমাদের ইলিয়াস ভাইয়ার একটা বিশেষ অবস্থান রয়েছে, একটা বিশেষ ভূমিকা রয়েছে, কম বেশি মানুষজন তার কথা শুনে সোশ্যাল মিডিয়াতে, বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে। তো এই সেই ইলিয়াস ভাইয়া এখন সরাসরি, আমি জানি না কেমনি কী হইলো, হঠাৎ করে রাতারাতি পোল্টি মেরা রাতারাতি পোল্টি মেরা এই ছাত্র শিবিরে যে পদপ্রার্থী রয়েছেন সাদিক কায়েম ভাইয়া, তো তাকে তো সরাসরি সাপোর্ট করছেন এবং উনি তার ফেসবুক পোস্টে গিয়ে এটা ঘোষণা করেছেন যে মানে তাকে যারা ভালোবাসে, সোজা কথা আমি একটু পরে পরে শোনাবো তার পোস্টটা, তার সোজা কথা হলো আমাকে যারা ভালোবাসেন তারা গিয়া ছাত্র শিবিরের এই যে প্রার্থী রয়েছেন এই সাদিক কায়েম, তো সাদিক কায়েমকে গিয়ে ভোট দেন, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, সাদিক কায়েমকে ভোট দেন। দুই দিন আগে আমি বলেছিলাম যে আমি ছাত্র দল এবং এবং ছাত্র শিবির দুজনকে ভালোবাসি, দুজনই আমার ছোট ভাই, দুজনই আমার ছোট ভাই, কিন্তু গতকাল রাত্রে আমি মাইন্ড চেঞ্জ করছি, গতকাল আমি রাত্রে মাইন্ড চেঞ্জ করছি, ওই ছোট ভাইয়ের লিস্ট থেকে আমি ছাত্র দলকে বাদ করে দিছি। তো ছাত্র দলকে কেন বাদ করছে, তো কাহিনীটা আমি একটু পুরো শোনাই আপনাদেরকে, আপনারা আমার সাথে সাথে একটু শোনেন। এখানে লেখা আছে, ডাকসু নির্বাচনে ভিপি পদে শিবিরের প্রার্থী সাদিক কায়েমের জন্য ভোট চাইলেন সাংবাদিক ইলিয়াস হোসেন। সেই সঙ্গে নিজেকে পাকিস্তানের পক্ষের শক্তি দাবি করলেন এই সাংবাদিক। শনিবার এক ফেসবুক পোস্টে তিনি এই কথা জানেন। আচ্ছা, তারপর লিখেছেন, নিজের পোস্টে ইলিয়াস লিখেছেন তার ফেসবুক পোর্টালে গিয়ে, সেখানে ডাকসু পদে পাকিস্তানের প্রার্থী সাদিক কায়েমকে ভোট দিন। আমি কয়েকদিন আগে একটা পোস্ট করেছিলাম, সেখানে বলেছিলাম সাদিক এবং আবিদ দুজনেই আমার পছন্দের। ওই যে একটা বললাম না, দুজনেই তার ছোটো ভাই ছিল, হঠাৎ করে আবিদকে বাদ দিয়ে দিল। এখন ইলিয়াস হোসেনের হলো এক ভাই, আগে ছিল ছোট দুই ভাই ছিল, তো এখন এক ভাই বাদ গেছে, এখন এক ভাই আছে, হলো সাদিক কায়েম ওই ছাত্র শিবিরে। তারপর লিখেছেন, কিন্তু গেল কয়েকদিন ধরে ছাত্র দলের বিভিন্ন নেতা যেভাবে শিবিরের প্রার্থীকে পাকিস্তানি রাজাকার বানানোর চেষ্টা করছেন তা পক্ষান্তরে আওয়ামী লীগের বয়ান প্রতিষ্ঠা করে। আচ্ছা, তারপর লিখেছেন, ইলিয়াস আরও লেখেন, উনিশশো একাত্তর সালে ভারত পাকিস্তান যুদ্ধে পাকিস্তান দুই ভাগে বিভক্ত হয়, যার পুরো ফল ভোগ করেছে আওয়ামী লীগ ও